হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি নিরামিষভাবে paneer Ranna করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। paneer রান্নার জন্য প্রথমে আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, সাথে হলুদ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো। ভালোভাবে নেড়ে এটাকে আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখব আলুটা কতটুকু ভাজা হয়েছে। এখানে প্রায় ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এবার পনিরের মধ্যে কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো আর নুন দিয়ে এটাকে আমি হালকা হাতে মেখে নেব। এইবার কড়াইয়ে হালকা করে পনিরগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এবার গরম কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে এখন ফোড়নে গোটা ধনে, জিরে, তেজপাতা, দুটো এলাচ, দারচিনি ও লবঙ্গ দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে এটাতে দিয়ে দেব থেতো করে রাখা আদা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। সবগুলিকে ভালোভাবে মিশিয়ে এবার দিয়ে দেব টমেটো কুচি। এখন এইটার উপরে একে একে করে সমস্ত ধরনের মশলা দিয়ে দেব। প্রথমে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে রঙের জন্য এখানে দিয়ে দেব 2 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইবার এই মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এইবার এটাতে ধনে আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এর জন্য আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে করে মশলাটা নিচে না লেগে যায়। এইখানে এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। ভালো করে মশলাটা কষানো হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। এইবার ভেজে রাখা আলুগুলোর সঙ্গে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব, যাতে তরকারির স্বাদটা ভালো আসে। তো এইখানে আমার কষানোটা ভালোভাবে হয়ে গেছে। এইবার এটার মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ জল। এটাকে এখন একটু ঢেকে ফুটিয়ে নেব, যাতে করে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ঝোলটা ফুটে আসলে এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো।
সবশেষে এইবার গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো আমার আজকের রেসিপিটা একদম রেডি। যখন বাড়িতে নিরামিষ রান্না করেন তখন অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি। তো চলুন, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share এবং সাবস্ক্রাইব করে দেবেন।